সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ক্লাসে। আমি মোহাম্মদ মামুনুর রশিদ, প্রভাষক ইতিহাস বিভাগ, সরকারি ব্রজলাল কলেজ, খুলনা। আজকে নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব। করোনাকালীন এই সময় সবার সুস্থতা কামনা করছি এবং সবাইকে অনুরোধ করছি যে এই সময় যেন অবশ্যই নিরাপদ স্বাস্থ্যবিধি মেনে তোমরা চলাচল করবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনলাইন কার্যক্রমের অংশ হিসেবে সরকারি ব্রজলাল কলেজের ইতিহাস বিভাগও কিন্তু তার অনলাইন কার্যক্রম বা শিক্ষাক্রম চালু রেখেছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা নতুন একটি ক্লাস নিয়ে এসেছি এবং আজকে আমি যে ক্লাসের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি একটু আলোচনা করছি তোমাদের সঙ্গে। আজকে আলোচনা করব মধ্যযুগে বাংলায় আগমনকারী সুফিদের জীবনী ও ইসলাম প্রচারে তাদের অবদান। সংক্ষিপ্ত আকারে আমি আলোচনা করব আজকে বিষয়টি। মাস্টার্স চূড়ান্ত পর্বের বিষয় এটি, বিষয় কোড ৩১১৫০৭। কোর্সের নাম হচ্ছে বাংলা সাংস্কৃতিক, সামাজিক ও অর্থনৈতিক দিকসমূহ। এর নবম অধ্যায় থেকে কিন্তু আমি আজকে আলোচনা করব। মধ্যযুগে যে বাংলায় আগমন করেছিলেন সুফিবৃন্দ, আমরা জানি যে বাংলাদেশকে বলা হয় বারো আউলিয়ার দেশ এবং বলা অসংখ্য কিন্তু সুফিবৃন্দ কিন্তু আমাদের বিভিন্ন স্থানে ছড়িয়ে রয়েছে এবং সেই সুফিরাই কিন্তু এই অঞ্চলে কিন্তু ইসলামের বিকাশে ভূমিকা রেখেছিলেন এবং কিভাবে রেখেছিলেন, কারা কারা রেখেছিলেন সেটা নিয়ে আমি আলোচনা করব। সুফিবাদ বহু তরিকত বা শ্রেণীতে বিকাশ লাভ করেছিল সে সময়। পর্যালোচনাধীন সময়কালে যে সকল সুফি বাংলায় এসেছিলেন তাদের অনেকেই শ্রেণী নির্ধারণ করা যায় না, যদিও এটা ধরে নেওয়া চলে যে তাদের মধ্যে অনেকেই চিশতিয়া অথবা সোহরাওয়ার্দিয়া শ্রেণীর অন্তর্ভুক্ত ছিলেন। মধ্যযুগে বাংলায় আগমনকারী সুফিদের জীবন ও ইসলাম প্রচারে তাদের অবদানগুলো অনেক গুরুত্বপূর্ণ। আমরা প্রথমেই যার নাম নিচ্ছি তিনি হচ্ছেন বাবা আদম শাহী। ঢাকা জেলার মুন্সিগঞ্জের রামপালে বাবা আদম শাহীর কবর রয়েছে। কিংবদন্তির বর্ণনা অনুসারে তিনি ফকির হিসেবে যখন মক্কায় বাস করছিলেন তখন রামপালের নিকটবর্তী গ্রামের জনৈক মুসলমান বল্লাল সেনের অত্যাচার থেকে বাঁচার জন্য পালিয়ে মক্কায় গিয়ে তার নিকট হাজির হন। তার অপরাধ ছিল পুত্রের জন্ম উপলক্ষে একটি গরু জবাই করেছিলেন। একথা শোনার পর দরবেশ ৬ থেকে ৭ হাজার অনুচর সহ বাংলায় এসে রামপালে শিবির স্থাপন করে গরু কোরবানি করতে থাকেন। এর ফলে বল্লাল সেনের সাথে তার যুদ্ধ হয়। সে যুদ্ধে দরবেশ নিহত হয়েছিলেন। এবং এই বাবা আদম শাহী যিনি রামপালে এসেছিলেন তাকে নিয়ে তিনি কিন্তু ধর্ম প্রচারের ক্ষেত্রে ভূমিকা রেখেছিলেন। এরপরে আমরা দেখব শাহ সুলতান রুমি। নেত্রকোনার মদনপুরে এই দরবেশের দরগা অবস্থিত। বলা হয়ে থাকে যে শাহ সুলতান রুমি 445 হিজরিতে মদনপুরে এসেছিলেন। কথিত আছে যে জনৈক কোচ রাজা তার নিকট ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন এবং দরবেশকে এই গ্রামটি তিনি দান করেছিলেন। এরপরে আমরা আলোচনা করব বাবা শাহ সুলতান মহিষোয়ার। বগুড়া জেলার মহাস্থানে এই দরবেশের কবর রয়েছে। তিনি ছিলেন বলখের এক রাজার ছেলে। তিনি বাংলায় ইসলাম প্রচার করার জন্য এসেছিলেন। কালীর পূজারী রাজা বলরামকে হত্যার পর মন্ত্রী ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। কথিত আছে যে তিনি মৎস্যাকৃতির এক নৌকায় চড়ে এদেশে এসেছিলেন, এজন্য তাকে মহিষোয়ার নামে অভিহিত করা হয়েছিল। অর্থাৎ তিনি এদেশে এসেছিলেন মাছের মতো দেখতে এমন একটি নৌকায় চড়ে। আমরা পরের জনের আলোচনা একটু করি। মাখদুম শাহ দৌলাহ শহীদ। কিংবদন্তি অনুসারে তিনি তার পিতা মুয়াজ বিন জবলের অনুমতি নিয়ে বহু অনুসারী সহ ইয়ামান থেকে এদেশে এসেছিলেন। কিংবদন্তি অনুসারে মখদুম শাহ দৌলা শহীদ ছিলেন শামসুদ্দিন তাবরিজির শিষ্য। শামসুদ্দিন তাবরিজি বসতি শিষ্য। তিনি বসতি স্থাপনের জন্য বিভিন্ন বাধাকে কেন্দ্র করে রাজার সাথে দরবেশের যুদ্ধ বাঁধে। ফলে তিনি তার কিছু সহচর সহ প্রাণ হারিয়েছিলেন এবং পাবনার শাহজাদপুরে তার মাজার রয়েছে। পরবর্তীতে যিনি রয়েছেন মখদুম শেখ জালালউদ্দিন তাবরিজি। তিনি পারস্যের বিখ্যাত তাবরিজ শহরে জন্মগ্রহণ করেছিলেন। বাংলায় এদেশে এ দরবেশের অপূর্ব আধ্যাত্মিক কার্যাবলী শেখ শুভোদয়ের বিষয়বস্তু হিসেবে পরিচিত হয়েছে। পান্ডুয়ার বড়ি দরগাহ বা শেখ জালালউদ্দিন তাবরিজির মাজার হিসেবে পরিচিত একসারি অট্টালিকা রয়েছে। দেওতলা নামক স্থানে অন্য একটি চিল্লাখানা আছে। দরবেশের নামানুসারে স্থান তাবরিজবাদ নামে পরিচিতি লাভ করেছিল। দরবেশদের জীবনীমূলক সাহিত্যে তার বাংলার আগমনের উল্লেখ থাকলেও পরবর্তীকালে তার বাংলা ত্যাগের কোনো উল্লেখ নেই। দরবেশের মৃত্যুর তারিখও একটি বিতর্কিত বিষয়। তার মৃত্যুবরণের তারিখ 1266 বা 1244 খ্রিস্টাব্দ, এই দুটির যে কোনো একটি হিসেবে গ্রহণযোগ্য হিসেবে ধরা হয়। এবং জালালউদ্দিন তাবরিজি কিন্তু ছিলেন তাবরিজ শহরের জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি এদেশে এসেছিলেন ইসলাম ধর্ম প্রচার করার উদ্দেশ্যে। এরপরে যার কথা আলোচনা করব তিনি শেখ শরফুদ্দিন ইয়াহিয়া মানরি। তিনি সোনারগাঁয়ে তার শিক্ষা জীবন অতিবাহিত করেন। তিনি শিক্ষার পাশাপাশি সুফিবাদের দিকে মনোনিবেশ করেছিলেন। ধ্যান ও আধ্যাত্মিক অনুশীলনে তিনি প্রচুর সময় ব্যয় করতেন। শিক্ষা জীবন শেষে তিনি জন্মস্থান মনেরে ফিরে আসেন। গুরু শেখ শরফুদ্দিন কন্যাকে তিনি বিবাহ করেন। সুলতান সিকান্দার শাহের সাথে তার পত্র যোগাযোগ ছিল। দরবেশ চিঠির মাধ্যমে সুলতানকে ধর্ম ও রাজনীতি বিষয়ে উপদেশ দিতেন। এরপরে যার কথা আলোচনা করব, আমরা খুবই পরিচিত তার নাম, তিনি হজরত শাহজালাল।
শাহজালাল ছিলেন ইয়েমেনের এক দরবেশের পুত্র। তার পিতার নাম ছিল মুহাম্মদ। মাতুল গুরুর আশীর্বাদ নিয়ে তিনি বিদেশ ভ্রমণে বের হয়েছিলেন। এ সময় তার সাথে 360 জন সাথী ছিল। সিলেটের রাজা গৌরগোবিন্দকে পরাজিত করে তিনি এখানে বসবাস করতে থাকেন। হযরত শাহজালালের সাথে ইবনে বতুতা সাক্ষাৎ ঘটেছিল। তিনি বলেছেন দরবেশ 150 বছর বেঁচে ছিলেন। 1347 খ্রিস্টাব্দে ইবনে বতুতা দরবেশের মৃত্যুর সংবাদ শুনেছিলেন। এবং আমরা জানি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার কিন্তু সিলেটে রয়েছে এবং সেখানে কিন্তু প্রতি প্রতি বছর তার মাজারে প্রচুর অনুসারীর আগমন ঘটে। এবং সিলেট কিন্তু আসলে বিভিন্ন অলিয়া উলিয়ার অঞ্চল হিসেবে পরিচিত। বিশেষ করে হযরত শাহজালাল, হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি কিন্তু সেখানে রয়েছে। আমরা পরের যে সুফির কথা বলছি তিনি শেখ আলী সিরাজউদ্দিন উসমান। তিনি ছিলেন দিল্লির শেখ নিজামুদ্দিন আউলিয়ার বিখ্যাত খলিফাদের একজন। তিনি ছিলেন চিশতি সম্প্রদায়ভুক্ত দরবেশ। তার শিষ্য শেখ আলাউল হকের মাধ্যমে বাংলায় বহু চিশতি দরবেশ তিনি কিন্তু রেখে গিয়েছেন এবং তিনি কিন্তু বাংলায় ধর্মপ্রচারের অনেক গুরুত্বপূর্ণ কাজটি কিন্তু তিনি করেছিলেন। শেখ আলাউল হক, তিনি ছিলেন লাহোরের শেখ আসাদের পুত্র। তিনি নিজেকে কোরাইশি হাশিমি রূপে দাবি করতেন। শেখ আলাউল হক বহু শিষ্য রেখে গেছেন। তাদের মধ্যে বিখ্যাত হচ্ছেন তার পুত্র শেখ নূর কুতুবুল আলম এবং মীর সৈয়দ আশরাফ আলী জাহাঙ্গীর সিমনানি। তিনি 1398 খ্রিস্টাব্দে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। শেখ নূর কুতুব আলম। শেখ নূর কুতুব আলম যখন বাংলায় আধ্যাত্মিক নেতৃত্ব গ্রহণ করেছিলেন তখন দেশ এক গুরুতর রাজনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছিল। তিনি বাংলা আক্রমণ করতে ও গণেশকে শাস্তি দিতে মীর সৈয়দ আশরাফ আলী জাহাঙ্গীর সিমনানি ও ইব্রাহিম শার্কিকে উৎসাহিত করেছিলেন। দেশের রাজনীতিতেও বিশেষত ইসলাম ও মুসলমানদের স্বার্থ যাতে ক্ষুণ্ণ না হয় তিনি সেদিকে সবসময় লক্ষ্য রাখতেন, লক্ষ্য করতেন তিনি সে সবসময়। এরপরে যার নাম রয়েছে তিনি মীর সৈয়দ আশরাফ জাহাঙ্গীর। জৈনপুরের সুলতান ইব্রাহিম শর্কিকে লেখা তার চিঠি হতে তার আধ্যাত্মিক গুরুর দেশের প্রতি তার ভালোবাসার কথা জানা যায়। সুলতান তার চিঠিতে শেখ নূর কুতুব আলমের অনুরোধে তার অভিপ্রেত বাংলা অভিযানের বিষয়ে তার মতামত জানতে চেয়েছিলেন এবং তিনিও কিন্তু বাংলায় ধর্মপ্রচারে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। শেখ বদরুল ইসলাম, তিনি পবিত্র মক্কা নগরীতে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন ধর্মের একনিষ্ঠ অনুসারী এবং ধর্মপ্রচার ও শিক্ষাদানেই তার সময় ব্যয় করতেন। রোকনুদ্দিন বরবক শাহের আমলে তিনি বাংলায় এসেছিলেন এবং সে সময় থেকে তিনি বাংলা ইসলাম ধর্ম প্রচারে তার মনোনিবেশ করেছিলেন।
শাহ ইসমাইল গাজী, তিনি মক্কা নগরীতে জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি ধর্মের একনিষ্ঠ, দুঃখিত আমি একটু ভুল হয়েছে, প্রথমে পড়ব শেখ বদরুল ইসলাম। শেখ নূর কুতুবুল আলমের সমসাময়িক ছিলেন শেখ বদরুল ইসলাম। একদিন রাজা গণেশকে অভিবাদন না করেই তিনি তার সামনে বসে পড়েছিলেন এবং তিনি কিন্তু সে সময় থেকেই কিন্তু ধর্ম প্রচারে তিনি সাহায্য করেছিলেন। এরপরে আছে শাহ ইসমাইল গাজী, তিনি পবিত্র মক্কা নগরীতে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন ধর্মের একনিষ্ঠ অনুসারী এবং ধর্মপ্রচার ও শিক্ষাদানেই তিনি তার সময় ব্যয় করতেন। রোকনউদ্দিন বরবক শাহের রাজত্বকালে তিনি বাংলায় এসেছিলেন এবং বাংলায় ধর্মপ্রচারে তিনি তার অবদান কিন্তু রেখেছিলেন সে সময়। এরপরে রয়েছেন শেখ আনোয়ার, তিনি রাজা গণেশের হাতে শহীদ হয়েছিলেন। শেখ আনোয়ার তার বদান্যতার জন্য বিখ্যাত ছিলেন। রাজা গণেশ তাকে সোনারগাঁয়ে নির্বাসিত করেছিলেন। কথিত আছে যে ঠিক যেদিন যে মুহূর্তে সোনারগাঁয়ে শেখ আনোয়ারকে হত্যা করা হয়, তার রক্ত মাটিতে পড়ার আগে রাজা গণেশ সেদিনই ইহলোক ত্যাগ করেছিলেন এবং তিনিও কিন্তু তার সময়ে ধর্মপ্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এছাড়া অন্যান্য সুফিবৃন্দ রয়েছেন। বাংলার যে সমস্ত সুফি দরবেশ এসেছিলেন তাদের মধ্যে মখদুম জাহানাকশদ, শেখ রাজা বিয়াবনি, শেখ হোসেন জুক্করপোশ, শেখ জাহিদ, শেখ হুসামুদ্দিন মানিকছুরি, বদর শাহ, বদিউদ্দিন শাহমাদার, শাহ সুফিউদ্দিন, শাহজালাল দক্ষিণী, মোল্লা আতা এবং মাওলানা শাহদৌল্লাহ এর নাম উল্লেখযোগ্য। অর্থাৎ বাংলায় কিন্তু মধ্যযুগে ইসলামের যে আগমনটা ঘটেছিল সেটা কিন্তু শুধুমাত্র রাজনৈতিক ক্ষেত্রে নয়, রাজনৈতিকভাবে হয়তো বাংলা দখল হয়েছিল ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির হাত দিয়ে, কিন্তু তার বহু আগে থেকেই কিন্তু বিভিন্ন রকম সুফিগণ ভারতে কিন্তু আসা শুরু করেছিলেন, ইয়েমেন থেকে, মক্কা থেকে এবং আরব অঞ্চল, বিভিন্ন অঞ্চল থেকে, এবং তারা এসেই কিন্তু এই অঞ্চল ইসলাম প্রচার করেছিলেন। এবং ইসলাম প্রচারের ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটি হচ্ছে যে বাংলায় কিন্তু ইসলামের যে ব্যাপক প্রসার ঘটেছিল এবং এত পরিমাণ মুসলমান হয়েছিল, তার কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান কিন্তু ছিল এই সুফিদেরই। সুফিদের মাধ্যমে কিন্তু আমাদের এই অঞ্চলের বহু মানুষ তারা কিন্তু ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছিলেন এবং ইসলামের এখন যে আমরা প্রসার দেখতে পাচ্ছি সেটি কিন্তু এসেছিল এই সুফিবৃন্দের হাত ধরে। তো এই ছিল আজকের আলোচনা। তোমরা যদি বাসায় একটু নিজেদের বই খুলে পড়াশোনা চেষ্টা করো তাহলে দেখবে বিষয়টি অনেক সহজ হয়ে গিয়েছে এবং সেটি তোমাদের ভালো লাগছে। এবং আবারও সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং সবাইকে অনুরোধ করবে এই করোনাকালীন সময়ে তোমরা মাস্ক পরিধান করবে এবং অবশ্যই সবাই হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করবে এবং নিরাপদ সামগ্রী যেগুলো আছে সেগুলো ব্যবহার করবে। তো আজকের ক্লাসটি এখানেই আমার শেষ করতে হচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং সবার মঙ্গল কামনা করে আজকের মতো ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।